আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিন দদি বা আমার ভাইরা, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব স্বামী এবং স্ত্রীর ভিতরে বিচ্ছেদের অর্থাৎ ডিভোর্স অথবা তালাকের কোনো শত্রু এরকমভাবে জাদু করেছে কিনা সে বিষয় নিয়ে আলোচনা করব। স্বামী এবং স্ত্রীর ভিতরে তাদের দুইজনের সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য, তাদের ভিতরে যেন ডিভোর্স হয়ে যায়, এজন্য আপনার শত্রু আপনাকে এরকমভাবে জাদু করতে পারে। এবং দেখেন আশেপাশের মানুষ যারা রয়েছেন, যদি স্বামী স্ত্রীর ভিতরে একটি মিল মহাব্বত থাকে, যদি স্বামী স্ত্রীর ভিতরে একটু ভালোবাসা বেশি থাকে, তো তাদের হিংসা হয়। তাদের এরকমভাবে হিংসা থেকে তারা এরকমভাবে চেষ্টা করে যে তাদের এই ভালো সম্পর্কটাকে, এই মধুময় সম্পর্কটাকে, ভালোবাসার সম্পর্কটাকে পৃথক করে দেওয়ার জন্য। তো এই সম্পর্কটাকে পৃথক করে দেওয়ার জন্য, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য পৃথক করে দেওয়ার জন্য আপনাকে কোনো জাদু করেছে কিনা কিভাবে আপনি বুঝতে পারবেন, কিভাবে আপনি জানতে পারবেন যে আমাদের ভিতরে জাদু করা হয়েছে, আমি সেই আলামতটুকু আপনাদের সামনে আলোচনা করব। এরকমভাবে তারা যখন এই জাদুটা করবে, সাধারণত আপনার ঘরের আসবাবপত্র নিয়ে জাদুটা করতে পারে। যেরকমভাবে ধরুন আপনার কাপড়ের কোনো কাপড়ের পরনের কাপড়ের টুকরো, অথবা আপনার মাথার চুল, স্বামী অথবা স্ত্রীর মাথার চুল, স্বামী অথবা স্ত্রীর হাতের পায়ের নখ, এবং তারা যে চিরুনি দিয়ে মাথা আশ্রয় ওই চিরুনি নিয়ে এবং বিভিন্ন আসবাবপত্র নিয়ে তারা এরকমভাবে যখন তান্ত্রিকের কাছে যায়, তান্ত্রিক তাদের মন্ত্র পড়ে এরকমভাবে এগুলাতে ফুঁক দিয়ে এগুলা তাবিজ আকারে করে তারা এরকমভাবে আপনার বাড়ির আশেপাশে পুঁতে দিবে। আপনার বাড়ির ঘরে হোক অথবা বাইরে হোক এরকমভাবে পুঁতে দিবে। আরেকটা পদ্ধতি রয়েছেন, তারা চালান জিনের মাধ্যমে জিনকে চালান দিয়ে তারা এরকমভাবে আপনাকে এরকমভাবে জাদুটা করতে পারে। কারণ এই চালান জিন আপনাকে ভয়ঙ্কর জাদুর মাধ্যমে আপনাকে এরকমভাবে বিচ্ছেদের সম্পর্কটা আপনাকে পৃথক করে দেওয়ার জন্য তারা এরকমভাবে জাদু করে থাকে। তো তাদের যারা বিশেষ করে বিদেশ রয়েছেন, যারা বিদেশ আছে যে ভালো রুজি রোজগার করে, স্ত্রীর সাথে ভালো সম্পর্ক, তো তাদের হিংসার কারণে, শত্রুতামির কারণে তাদের মধ্যে একটা পৃথক বিচ্ছেদের জন্য বিচ্ছেদ হয়ে যায় বা তালাক হয়ে যায়। তারা এরকমভাবে চালান মারে বিদেশ পর্যন্ত জিন চালান দেয়, অথবা বাড়িতে জিন চালান দেওয়ার মাধ্যমে তাদের এরকমভাবে কুফরির মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে তারা এই জিনিসগুলো করে থাকে। তো আবার অনেক সময় খাবারের মাধ্যমে করতে পারে, যেরকমভাবে আপনাকে বাড়িতে একটা খাবার নিয়ে গেলো, আপনাকে খাওয়াইলো, বা আপনাকে একটা খাবার দিল, আপনার পছন্দের খাবার সে খাওয়াইলো, ওই খাবারের মাধ্যমেও তার এরকমভাবে পেটে এরকমভাবে জাদুটা করতে পারে। তো এই জাদুটা করলে আপনার স্বামী স্ত্রীর মধ্যে কি কি সমস্যা দেখা দিবে, আমি এরকমভাবে আলামতগুলো আপনাদের সামনে আলোচনা করি। তাদের যেই মহাব্বত, যে অতি একটা ভালোবাসা রয়েছিল স্বামী এবং স্ত্রীর মধ্যে, দেখবেন এই মহাব্বত কিছুদিনের ভিতরে এরকমভাবে একটা শত্রুতামিতে পরিণত হবে। যে তাদের এত মহাব্বত, ভালোবাসা, মিল মহাব্বত একটা তাদের ভিতরে ছিল, কিন্তু কিছুদিনের ভিতরে দেখা গেল, কিছুদিন পরে দেখা গেল তাদের ভিতরে এই মিল মহাব্বতটা, ভালোবাসাটা নাই। তাদের ভিতরে, তাদের দুইজনের ভিতরে যেন শত্রুতামি সৃষ্টি হয়ে গেছে। যদি এমনটা মনে হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে স্বামী স্ত্রীকে বিচ্ছেদের কোনো জাদু করা হয়েছে। এবং দ্বিতীয়ত যেই তাদের ভিতরে এই সমস্যাটা একটা সন্দেহ তৈরি হবে, দুজনের ভিতরে একটা শুধু শুধু সন্দেহ তৈরি হবে। আসলে তারা সন্দেহ করার মতো কোনো কাজ করে নাই, কিন্তু তারপরেও তাদের ভিতরে একটা সন্দেহ তৈরি হয়ে যাবে যে মনে হয় আমার স্বামী এরকমভাবে বিভিন্ন কুকর্ম করে থাকে বা খারাপ কাজ করে থাকে, ভিতরে একটা সন্দেহ তৈরি হবে এবং তাদের ভিতরে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। এবং যখন তাদের ভিতরে ঝগড়া সৃষ্টি হবে, যখন একজন একে অপরকে এরকমভাবে দেখতে পারবে না বা তাদের ভিতরে কথাবার্তা বন্ধ হয়ে যাবে, তখন তো এটার সমাধান হলো একজন অপরজনের কাছে ক্ষমা চাওয়া বা দুজনের ভিতরে মিল মহব্বত করে নেওয়া, দুজনের ভিতরে তার সমাধান করা। কিন্তু এই সমাধানটাও আপনাদের ভিতরে হবে না। আপনার বলবেন যে আমি কেন ছুটি হব আমার স্বামীর কাছে, স্বামী বলবে স্ত্রীর কাছে, আমার স্ত্রীর কাছে আমি কেন স্বামী হয়ে ছোট হব, স্ত্রী বলবে যে স্বামীর কাছে আমি কেন ছোট হব। এরকমভাবে তারা দুজনের ভিতরে একটা এরকমভাবে তাদের ভিতরে কোনো রকমের এরকম একটা আকাঙ্ক্ষা তৈরি হবে বা এরকম একটা সমস্যা তৈরি হবে তাদের ভিতরে কোনো রকমের আপনার অন্যায় করার পরে হোক এরকমভাবে তাদের ভিতরে কোনো রকম ক্ষমা কেউ চাবেও না, ক্ষমা কেউ করবেও না। এবং তাদের ভিতরে ছোটো মোটো বিষয় নিয়ে মতবিরোধ তৈরি হবে। স্বামী করবে একটা, স্ত্রী করবে আরেকটা। তো স্বামী এটা করতে চাবে, স্ত্রী বাধা দেবে, স্ত্রী এটা করতে চাবে, স্বামী বাধা দেবে। এরকমভাবে মতবিরোধ, ছোটো মোটো মতবিরোধ নিয়ে এরকমভাবে আপনার মতবিরোধ তৈরি হবে ছোটো মোটো বিষয় নিয়ে। এবং সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও এরকমভাবে স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে, অথবা হ্যান্ডসাম স্বামী থাকার পরেও স্ত্রী অন্য দেওয়ারের সাথে অথবা অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। তো এরকম ভিতরে দুইজনের, আপনার স্ত্রী 100 জনের মধ্যে একজন, হাজারে একজন, এত সুন্দরী, তারপরেও আপনাকে মনে হবে যে বাহিরের মহিলা বুঝি ভালো, বা আমার এরকমভাবে বেআইন ভালো, বা আমার বাবি মনে হয় ভালো, আমার পাশের বাড়ির বাবি মনে হয় ভালো। আপনার কাছে তার সাথে পরকীয়া সম্পর্ক আপনি লিপ্ত হয়ে যাবেন, অর্থাৎ আপনার স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যদি এমনটা হয় তাহলে মনে করবেন আপনাদের ভিতরে বিচ্ছেদের জাদু করা হয়েছে। এবং তাদের একে অপরকে সহ্য করতে না পারা, যেমন পাশাপাশি দুইজন আগে কত বসে থাকতেন, গল্প করতেন, বা তাদের দুইজন একসাথে বসলে কত ভালো লাগতো, কিন্তু এখন দেখবেন একসাথে বসলে আপনার মনে চাবে যে কখন সে উঠবে আমার কাছ থেকে, কখন সে দূরে চলে যাবে, বা দূরে চলে যায় না কেন, এমনটা মনে হবে। এরকমভাবে আপনার অস্থির অস্থির একটা ভাব লাগবে। এবং বিশেষ করে ঘরের ভিতর যখন ঢুকবেন তখন আপনার একটা অস্থির ভাব আপনার ভিতরে মনে হবে, আপনার ভিতরে অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে। এবং এই লাস্ট যেই আপনার শেষ যেই আপনার এই লক্ষণটা, সেটা হলো এই আপনাদের মাথার মধ্যে তালাকের চিন্তা বেশি বেশি আসবে। মনে হবে যে আমি যদি তাকে তালাক দিয়ে দিই মনে হয় ভালো একজন স্ত্রী পাবো, অথবা স্ত্রী মনে করবে মনে হয় আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলে আমি একটা ভালো একটা স্বামী মনে হয় পাবো, এরকম একটা আপনার ভিতরে মাথার ভিতরে একটা ঘূর্ণিপাক খাবে, এরকম মনে হবে। যদি এই লক্ষণগুলা সাধারণত আপনাদের ভিতরে যদি তৈরি হয় তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনাদের ভিতরে বিচ্ছেদের জাদু করা হয়েছে অথবা চালান জিনের মাধ্যমে আপনাদেরকে জাদু করা হয়েছে। তো আপনি এই জাদু থেকে সমাধান পাওয়ার জন্য আপনি আল্লাহওয়ালা দিনদার একজন ফরজগার ব্যক্তির কাছে চলে যাবেন, একজন ভালো একজন রাকির কাছে চলে যাবেন বা মুদাব্বিরের কাছে চলে যাবেন, অথবা ভালো একজন দিনদার কবিরাজের কাছে চলে যাবেন। তাদের কাছে আপনার ঘটনাগুলো খুলে বলবেন, তাহলে এরকমভাবে তারা এরকমভাবে লুকায় শরিয়া রুখায়ের মাধ্যমে বা কোনো তদবিরের মাধ্যমে তারা আপনাদের কাছে এরকমভাবে সমাধান করে দেবে। তো শয়তান কিন্তু এরকমভাবে লেগেই থাকে যে স্বামী স্ত্রীর এই মধ্যে সম্পর্কটাকে পৃথক করার জন্য। আপনারা এই লক্ষণগুলো যখন আপনারা দেখতে পারবেন, আপনারা কোনো দেরি না করে এরকমভাবে সরাসরি আপনাদেরকে এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনি এরকমভাবে সুন্দরভাবে চলাফেরা করবেন, ইসলামী মোতাবেক চলাফেরা করবেন এবং ভালো একজন রাকির কাছে অথবা একজন মুদাব্বিরের কাছে অথবা একজন দিনদার কবিরাজের কাছে আপনি চলে যাবেন, আল্লাহর অলিদের কাছে, হাসপাতালের কাছে চলে যাবেন। তারা আপনাদের ভিতরে জাদুটুনার মাধ্যমে এরকমভাবে সমাধান করে দিয়ে আপনাদের দুইজনের ভিতরে একটা মিল মহব্বত করে দিব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন স্বামী স্ত্রীর বন্ধন এবং সত্যতামি হইতে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে হেফাজতে রাখে।